এই পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 16 অধ্যায় পরিমিতি অনুশীলনী 16.4-এর 17 নম্বর এই অঙ্কটি সুন্দরভাবে সমাধান করে দিব। মনে রাখবা, আগে বলে দিচ্ছি, সৃজনশীল প্রশ্নের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই অঙ্কটি। বিগত বর্ষের প্রশ্নগুলো যদি তোমরা দেখো, দেখবা প্রতিটা ক্ষেত্রেই কিন্তু এই প্রশ্নটা কিন্তু সৃজনশীলের মাধ্যমে কিন্তু আসছে। তাহলে আমরা এই অঙ্কটা আজকে সুন্দরভাবে সমাধান করব। তো সর্বপ্রথম আমরা উদ্দীপকটা আগে পড়ে নেই। বলছে একটি লোহার পাইপ, একটা পাইপ আছে, ওই পাইপটা হচ্ছে লোহার। একটি লোহার পাইপের ভিতরের ও বাইরের মাপ যথাক্রমে 12 সেমি ও 14 সেমি। কত সেমি? একটা হচ্ছে 12 সেমি আর একটা হচ্ছে 14 সেমি। 12 সেমি হচ্ছে ভিতরের, আর একটা হচ্ছে বাইরের মাপ হচ্ছে কত সেমি? না, ভিতরের মাপ হচ্ছে কত? 12, আর বাইরের যে মাপটা আছে এটা হচ্ছে কত? আর 14। এখানে একটা ভুল হয়েছে না, বাইরের ব্যাস আমি ভুলে মাপ দিয়ে ফেলছি। উদ্দীপকটা আমি আগে ঠিক করি। তার মানে লোহার পাইপের ভিতরের ব্যাস হচ্ছে 12 সেমি আর বাইরের ব্যাস হচ্ছে কত? 14 সেমি। ব্যাস কিন্তু দেওয়া আছে। আমরা জানি সাধারণত অঙ্ক করতে হলে ব্যাসার্ধ লাগে। আবার বলছে এবং পাইপের উচ্চতা 5 মিটার, যে পাইপটা আছে ওই পাইপটার উচ্চতা হচ্ছে 5 মিটার, 1 ঘন সেমি। আমাদের প্রশ্নটা হচ্ছে এক কি বানানে লিখছে দেখি, হ্যাঁ বানানে, 1 ঘন সেমি লোহার ওজন 7.2 গ্রাম হলে পাইপের লোহার ওজন নির্ণয় করো। তো তোমাকে যদি পাইপের লোহার ওজন যদি তোমাকে নির্ণয় করতে হয়, আগে কিন্তু পাইপের আয়তন কিন্তু জানতে হবে। তুমি পাইপের আয়তন যদি তুমি না বের করতে পারো বা না জানো বা না দেওয়া থাকে, তাহলে তোমাকে অবশ্যই আগে পাইপের কি বের করতে হবে, পাইপের লোহার ওজন বের করার আগে পাইপের আয়তন বের করতে হবে। তো পাইপের আয়তন যদি তুমি বের করতে পারো, ওই আয়তনের সাথে সাথে তুমি যদি এইটা গুণ দিয়ে দাও 7.2 গ্রাম, তাহলে কিন্তু শেষ, মানে আমাদের কত ওজন সেটা কিন্তু আমরা পেয়ে যাব। এখন কথা হচ্ছে আমরা পাইপের লোহার ওজন নির্ণয় করার আগে পাইপের যে আমরা আয়তন বের করব, কিভাবে বের করব? একদম সহজ। পাইপের ভিতরের যে ব্যাস দেওয়া আছে কত? 12, এইটাকে আমরা ব্যাসার্ধ বানিয়ে একটা আয়তন বের করব। তার মানে পাইপের ভিতরের একটা আয়তন বের হয়ে যাবে। আবার পাইপের যে বাইরের ব্যাস আছে কত? 14 সেমি, এই 14 সেমি ব্যাসকে আমরা ব্যাসার্ধ বানাবো প্রথম। যদি বানানোর পরে আমরা কি করব, এই পাইপের বাইরের আরেকটা আয়তন বের করব। তাহলে আয়তন কয়টা হবে? দুইটা, একটা হচ্ছে ভিতরের আয়তন, একটা হচ্ছে বাইরের আয়তন। ওই ভিতরের আয়তন আর বাইরের আয়তন যদি তুমি বিয়োগ করে দাও, তাহলে কিন্তু এখানে লোহার আয়তন বের হবে, মানে পাইপের লোহার আয়তন বের হবে। বুঝতে পারছো? তাহলে চলো আমরা দুইটা আয়তন বের করে এখান থেকে আমরা পাইপের লোহার আয়তন বের করি। তো সর্বপ্রথম আমরা লিখবো সমাধান দেওয়া আছে পাইপের ভিতরের ব্যাস কত সেমি? 12 সেমি। এখন লিখবো অতএব পাইপের ভিতরের ব্যাসার্ধ বের করব। তো ব্যাসার্ধ বের করার জন্য আমরা জানি ব্যাসকে 2 দ্বারা ভাগ করতে হয়। তো 12কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কত আসবে? 6 সেমি আসবে।
তার মানে আমরা পাইপের ব্যাসার্ধ পেলাম 6 সেমি। আবার পাইপের বাইরের ব্যাস হচ্ছে কত? 14 সেমি। তাহলে আমরা পাইপের বাইরের ব্যাসার্ধকে আমরা বড় হাতের ক্যাপিটাল আর ধরছি, এটাকে আমরা 14 আমরা 2 দ্বারা ভাগ করব। তো 14 কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কত আসবে? 7 সেমি আসবে। এখন যেহেতু ব্যাসার্ধ এই জায়গার মধ্যে দুইটা, একটাকে আমরা স্মল আর ধরছি আর একটাকে আমরা কি ধরছি? ক্যাপিটাল আর ধরছি। তুমি চাইলে এখানে R1 R2 তুমি লিখতে পারো, কোনো সমস্যা নাই। এখন দেখো আমরা কয়টা, আর একটা জিনিস দেখো, পাইপের উচ্চতা দেওয়া আছে কত? 5 মিটার। এখানে প্রত্যেকটা কিন্তু সেমি আকারে আছে, কিন্তু উচ্চতাটা দেওয়া আছে কি মিটারে, ওই মিটারকে আমাকে সেমিতে আনতে হবে। তো মিটারকে যদি তুমি সেমিতে আনতে চাও তাহলে 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টিমিটার, সেই জন্য 100 দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। তুমি যদি 100 দ্বারা গুণ দাও তাহলে কিন্তু তুমি পেয়ে যাবা। তাহলে আমরা যদি এটাকে, আচ্ছা দেখো, আমরা যদি 500কে যদি 100কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে কত আসবে? 500 সেমি আসবে, 500 সেমি। আমরা এই জায়গার মধ্যে সেমি লেখা দিব এবং ব্রেকেটের ভিতরে আমরা লেখা দিব 1 meter equal to 100 semi, এটা লেখা দিব যেহেতু আমরা লিখছি। তাহলে দেখো আমরা 500 সেমি পেলাম হচ্ছে উচ্চতা। তাহলে কয়টা আয়তন বের করতে হবে? দুইটা আয়তন বের করতে হবে। একটা হচ্ছে লোহার পাইপের ভিতরের আয়তন, একটা হচ্ছে লোহার পাইপের বাইরের আয়তন। ওই দুইটা আয়তন বের করলেই কিন্তু আমাদের লোহার পাইপের আয়তন বের হবে, পাইপের লোহার আয়তন বের হবে। তো এটার ক্ষেত্রে আমরা একটা সংক্ষেপও করতে পারি সময় বাঁচানোর জন্য। আমরা আসলে আবার বর্ণনামূলকভাবে ব্যাখ্যা দিয়ে আরো মানে একটু বড় করে করতে পারি। তো বড় করে যদি তুমি করো তাহলে তুমি এখানে লিখতে হবে অতএব পাইপের ভিতরের আয়তন, আরেকটা বের করতে হবে পাইপের বাইরের আয়তন। তো ওই দুইটা আয়তন যদি বের করো এবং বের করে দেখবে দশমিকের উপরের মানের অনেক একটা পরিবর্তন আসে, সেজন্য আমরা চেষ্টা করবো একটু শর্টকাট ওয়ে করার জন্য, তাহলে মানগুলো একটা সঠিক থাকবে। তো কিভাবে করব? যেহেতু আমাদের বলছেন লোহার পাইপের লোহার ওজন বের করতে হলে আমাদের আগে কি বের করতে হবে? পাইপের লোহার আয়তন বের করতে হবে। এখন লক্ষ্য রাখো, আমাদের যে লোহার পাইপের ভিতরের আয়তন আর বাইরের যে আয়তন আছে এই দুইটা যদি আমরা বিয়োগ করে দেই তাহলে কিন্তু আমরা পাইপের লোহার আয়তন বের হয়ে আসবে, তাই না? আমরা জানি বড়টার থেকে ছোটটা বিয়োগ করতে হবে, যেহেতু এখানে বাইরের ব্যাসার্ধ বড় আর ভিতরের ব্যাসার্ধ ছোট, বড় থেকে ছোট বিয়োগ করতে হবে। তাহলে চলো আমরা পাইপের ভিতরের এবং বাইরের আয়তনটা বের করে বিয়োগ করে দিই। তো আমরা সর্বপ্রথম বাইরের আয়তনটা লিখবো। তো আমরা জানি পাইপের আয়তনের সূত্রটা হচ্ছে ফাই আর স্কোয়ার এইচ। তাহলে আমরা লিখবো ফাই আর হচ্ছে কিন্তু ক্যাপিটাল কিন্তু, তাহলে ফাই আর স্কোয়ার এইচ বিয়োগ ভিতরের আয়তন, ভিতরের ব্যাসার্ধটা কি ধরছি? স্মল লেটার ধরছি আর, তাহলে লিখবো ফাই আর স্কোয়ার এইচ। একই সূত্র, শুধু আমাদের চিহ্নটা পরিবর্তন হবে।
ঘন সেমি, ঘন সেমি আয়তন মানে হচ্ছে ঘন একক, সেই জন্য লিখবো ঘন সেমি সমান। আমরা এই পাশে মাইনাসের এই পাশ আর মাইনাসের এই পাশ থেকে আমরা ফাই এইচ কমন নিতে পারি। আর আর হচ্ছে একটা ক্যাপিটাল একটা হচ্ছে স্মল, সেই জন্য আর আর কমন যাবে না, আমরা ফাই এইচ কমন নিতে পারি। তাহলে ফাই এইচ ফাই এইচ কাটা থাকবে হচ্ছে R square minus phi h phi h কাটা থাকবে হচ্ছে আর স্কোয়ার ঘন ঘন সেমি। এখন দেখো ফাই এর জায়গায় ফাই, আমরা তাহলে কেন মানটা বসাই দিতে পারি, আগে আমরা এইচ এইচ এই পাশে লেখা যে কথা এই পাশে লেখা একই কথা, বুঝছো? তো এইচ এর মানটা কত 500। আচ্ছা আমরা ফাই এর জায়গায় ফাই রেখে দিলাম, আর এখানে ইন্টু আছে কত 500। আমরা 500টা আগে লিখি, 500 আর সাথে কি আছে ফাই আছে, ফাই এর জায়গায় ফাই ইন্টু আর স্কোয়ার, এই আর এর মান হচ্ছে কত 7, দিলাম 7 স্কোয়ার মাইনাস আর এর মান হচ্ছে কত ব্যাসার্ধ 6, তাহলে দিব 6 স্কোয়ার ঘন সেমি। এখন 500 ফাই 7 কে স্কোয়ার করলে আসবে 49 মাইনাস 6 কে স্কোয়ার করলে আসবে 36 ঘন সেমি। এখন দেখো 500 ফাই, এখানে কিন্তু ইনটু আছে, দিব ইনটু 49 থেকে যদি আমরা 36 বিয়োগ করি, দেখো 49 থেকে যদি আমরা 36 বিয়োগ করি 13 আসবে, কত আসবে 13। তাহলে আমরা লিখে দিব 13 ঘন সেমি। এখন কিন্তু 500-র জায়গায় 500 বা ইন্টু আছে দিব, ইন্টু ফাইভ মান হচ্ছে 3.1416 ইন্টু তারপর হচ্ছে 13 ঘন সেমি। এখন এই সবগুলো আমরা একসাথে গুণ করে দিব, 500 তারপর হচ্ছে গুণ 3.14 3.1416 মানে 1416 গুণ হচ্ছে কত 13, গুণ করলে আসবে, আমি যা আসতেছে তাই লিখবো, আর 2 0 4 2 0.4, এটা হচ্ছে ঘন সেমি। এইভাবে করলে কি দশমিকের পরের মানটার কোনো একটা চেঞ্জ হয় না, এই জন্য আমরা ডাইরেক্ট করছি। তাহলে কত আসছে এখানে 20,420.4 ঘন সেমি। এটা হচ্ছে আমাদের লোহার পাইপের লোহার আয়তন। যেহেতু আমরা পাইপের লোহার আয়তন বের করছি, এখন কিন্তু আমরা পাইপের লোহার ওজন বের করতে পারবো। তো এক ঘন সেমি লোহার ওজন যদি 7.2 গ্রাম হয়, দেখো এখানে ঘন সেমি কত 20,420.4 ঘন সেমি, তাহলে এটা আরো বেশি হবে, সেজন্য গুণ করতে হবে। সেজন্য আমরা এই পাশটা মুছে দিব, এই পাশটা মুছে আমরা লিখবো এক ঘন সেমি লোহার ওজন 7.2 গ্রাম, অতএব এত ঘন সেমি লোহার ওজন সমান, এটা আমরা আগে দেখে নিব।
শিক্ষার্থীরা দেখো আমি লিখলাম এক ঘনসেমি লোহার ওজন কত? 7.2 গ্রাম। অতএব এত ঘনসেমি লোহার ওজন সমান আমরা এই দুইটাকে কি করতে হবে? গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করে দিই 7.2 ইন্টু 20,420.4 গ্রাম হবে। কি হবে? গ্রাম। এখন দেখো তো আমরা এই দুইটা গুণ করে দিই, 7.2 ইন্টু 20,000.420.4 সমান আসবে হচ্ছে একক দশক শতক হাজার 1,47,000, 1,47,000, 1,47,000 26.88 88 গ্রাম। তো আমরা কিন্তু পেলাম টোটাল পাইপের লোহার ওজন পেলাম কত? 1,47,026.88 গ্রাম পেলাম। যেহেতু এটা গ্রামে আছে আমরা চাইলে এটাকে কেজিতে প্রকাশ করতে পারবো, কারণ আমরা জানি 1000 গ্রাম সমান 1 কেজি। এখানে কিন্তু 1000-এর চাইতে বেশি কিন্তু গ্রাম আছে, সেই জন্য এটাকে আমরা কেজিতে রূপান্তর করব। তো কেজিতে আনতে হলে আমাকে জানি 1000 দ্বারা ভাগ করতে হবে, কারণ 1 কেজি সমান 1000 গ্রাম, আর উপরে হচ্ছে 1,47,026.88। এখন কিন্তু কেজি হয়ে যাবে। কি হয়ে যাবে? কেজি। এবং আমরা ব্রেকেটে লিখে দিব। আমরা এই জায়গার মধ্যে জায়গা নাই, আমি জায়গা নাই তো কি হয়েছে, আপনার জায়গাটা কইরা নি। ওকে, তো আমরা এখানে ব্র্যাকেটের মধ্যে লিখে দিব 1000 গ্রাম সমান বা 1 কেজি সমান 1000 গ্রাম, অথবা আমরা লিখতে পারি 1000 গ্রাম সমান হচ্ছে কত কেজি? 1 কেজি। 1 কেজি বা আমরা কিলোগ্রামও বলতে পারি, 1 কেজি বা 1 কিলোগ্রাম, 1 কেজি। তোমরা এখানে কেজি লিখতে পারো, কিলোগ্রাম, আচ্ছা কিলোগ্রামই লিখি, 1 কিলোগ্রাম। ওকে, এখন এটাকে যদি আমরা ভাগ করি 1000 দ্বারা, তাহলে কি আসবে? 147.0, আচ্ছা দেখাই তোমাদেরকে কি আসছে, 147.0, তারপর হচ্ছে 2 6 8 8, অনেকগুলা সংখ্যা আসছে। তো আমরা সবগুলা লেখা দরকার নাই, আমরা জাস্ট শুধু দশমিকের পর দেখবো 5 অথবা 5-এর সাথে বেশি কোনটার মধ্যে আছে, 6-এর মধ্যে আছে। কতর মধ্যে আছে? 6-এর মধ্যে আছে। যেহেতু 6-এর মধ্যে আছে সেই জন্য আমরা কি করতে পারি, আমরা তো চাইলে আমরা আরেকটা দেখো এখানে কিন্তু আছে কিন্তু 5 অথবা 5-এর সাথে বেশি, আর যেহেতু আছে আমরা 7 লিখতে পারি, 6-এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, 7 লিখতে পারি। তো এত কিলোগ্রাম।
শিক্ষার্থীরা, আমাদের বলছে লোহার পাইপের ওজন কত, আমরা কিন্তু লোহার পাইপের ওজন বের করে ফেলছি। তাহলে আমরা লিখতে পারবো অতএব লোহার ওজন 147 কেজি, 147.027 কিলোগ্রাম। আমরা কিন্তু দশমিকের পর কিন্তু অনেকগুলো অঙ্ক বাদ দিয়ে দিছি, সেজন্য আমরা লিখতে পারি প্রায়, যেহেতু আমরা বাদ দিয়ে দিছি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা, আশা করি এই প্রশ্নের সমাধানটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। চেষ্টা করেছি একদম ভেঙে ভেঙে বোঝানোর জন্য। তো আজকের পর্ব এই পর্যন্তই। এটা একটু ভালোভাবে দেখবা, সৃজনশীল প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।